আমি দেখি কেমন লাগে, ঠিক আছে, আমি দেখবো কেমন লাগে, বসো।
না
না,
আরে এটা আমি আটাই নিই না তখনকার দিনে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টা পার হয়ে গেছে। আমার মানে স্নান রেডি সব কিছু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ শ্বশুরবাড়িতেই আছি। আজকে বাড়িতে হচ্ছে জল ভরা, মানে অষ্টপ্রহর আজকে থেকে শুরু, কিন্তু এখনও মানে 10টা পার হয়ে গেছে, এখন আমি যেতে পারলাম না। মন আমার খুবই খারাপ, সত্যিকারে খুবই খারাপ মনটা। তো মা বোন সকাল থেকে ফোন করছে ওরা। তো যাই হোক আর কি, তো এমনি সব কাজ বাজ কমপ্লিট করে এখন আমি রান্না করছি। তো জাস্ট আমি খালি এই যে দেখো আলু, মানে এটা হচ্ছে আলুর একটা চচ্চড়ি হবে, আর যে ভাত, আলুর চচ্চড়ি আর ভাত এই দুইটা বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই কি করছে, কি করো তুমি?
আমি ওই সবজি বাড়িতে।
সবজি, ওই যে ওনার হচ্ছে এখনো সবজি, সবজিতে হচ্ছে কি হয়তো স্প্রে টেস্প্রে কিছু একটা দিবে আর কি। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, রান্না বান্না করে সোজা বাড়ির দিকে রওনা দিব। এই যে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে। একটা কথাই আছে না যে প্রথমে ঘরের শিবকে ঠান্ডা করো, তারপরে ঠাকুর শিবকে গিয়ে ঠান্ডা করো। তো ওটাই হচ্ছে কথা। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে মানে সকাল বাড়িতে এলে আর কি সকালের ভাতটা আর কি এরকম লাগবেই, ওই জন্যে কি আর তাড়াহুড়ো করে এই যে এক সবজি ভাত দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি খাও, আমি রেডি হই। রেডি হই বলতে এটা পরেই যাবো, ব্যাগ বাইরে বাইর করি।
বন্ধুরা দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর আজকে একদমই এসেছি, রাত্রিবেলা আর বাড়ি হয়তো যাব না। আর যেহেতু আজকে থেকে অনুষ্ঠান শুরু, 4 দিন ভরা এখানেই থাকবো। তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে তো কোনো ব্যাপারই ছিল না। আমি হয়তো বা এই অষ্টপ্রহরের 10-12 দিন আগেই আসতাম, অষ্টপ্রহর শেষ হয়ে 10-12 দিন পরেই যেতাম, মানে এক মাসই থাকতাম, কোনো ব্যাপার না আর কি। বর বাড়িতে না থাকলে এখানে থাকা এখানে থাকা একই ব্যাপার, সমানই ব্যাপার আর কি। তো যাই হোক, ও বাড়িতে আছে বলেই আর কি একটু সমস্যা হচ্ছে আমার। আর এখানে দেখো এসে দেখি বোন আমাদের পাশে না নার্সারি আছে, তো ওখান থেকে যে 20 টাকায় দেখো কতগুলো ফুল দিয়েছে। তো বোন ফুলগুলো এনে রেখেছে, মানে আমার জন্য ওর জন্য, আর বড় বোনও এসেছে আজকে, তো তিনজনের জন্যই আর কি ফুল। তো দেখো এসেই কিন্তু সব কিছু আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে লেগে গেছি। আর ভাই দেখো ওই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, মানে বাজার করতে যাবে। তো আর এইদিকে দেখো সবজি সবজি কাটা চলছে আজকে। রাতে যেহেতু আর কি খিচুড়ি হবে না, এই তোমার রসা হবে, ভাত মানে অন্ন হবে, <laughs> সরি ঠাকুরের প্রসাদ অন্নই বলতে হয়, আর হচ্ছে ডাল হবে আর কি। খিচুড়ি করবে না ওরা নাকি, মানে মহিলা সমিতিরা খিচুড়ি করবে না। আর দেখো তোমাদের দাদাভাই ভিডিও করছে, লজ্জাও পাচ্ছে, কিন্তু ও এখন না আগের মতন আর ওরকম লজ্জা সজ্জা কিছু পায় না আর কি। তো মানে যেহেতু এখন মানুষ অনেক কিছু আমাকে খারাপ কমেন্টই করে, তো তোমাদের দাদাভাই বলে মানুষ তো খারাপ কমেন্টই করে, আর তুমি তো ভিডিও বানাই, এখন কি পিছু পা হয়ে তো এখন কোনো আর লাভ নেই, এত দূর কষ্ট করে তুমি এসেছো, কেন ভিডিও বানাবে না বলো? তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে আমাকে খুব সাপোর্ট করে, খুব মানে খুব। তোমাদের দাদাভাই আর আমার শ্বশুর শাশুড়ি মা সত্যি কথা বলতে এতটা সাপোর্ট করে, না হলে একজন সৈনিকের বউ হিসেবে ভিডিও করা, বর বাড়িতে থাকে না, মানে দুষ্কর হয়ে যেত, দুষ্কর। তো যাই হোক আর কি, এই যে দেখো মা এখানে আমাদের এখন প্রায় 12টা 1টা বাজে, তো এখন কিন্তু রান্না বসিয়ে দিবে রাতের জন্য। রাত বলতে এই সন্ধ্যার টাইম আর কি, সবাই জল ভরে এসে জলটা রেখে সেই প্রসাদ খাবে আর কি। তো তার জন্যই দেখো মা এখানে পূজা করে গেল। তো আগেরবার মেয়ে ছিলাম আমি, অনেক মানে অনেক রকম দায়িত্ব কর্তব্য অনেক কিছু নিয়েছি, এবার একটু কম আর কি। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, একটু কম বলতে ওই যে ওই বাড়ি থেকে এখানে আসতে হয় আর কি। আর আজ থেকে মানে কাল থেকে আমি তো এখানেই থাকবো, তখন থেকে আর কি আরও বেশি করে সব দায়িত্ব নিতে পারবো আর কি। তো যাই হোক দেখো এখানে দেখো এই ঘটগুলো, যেগুলো হচ্ছে তোমার এই যে কলার গাছের নিচে বসবে, আবার জল ভরতেও আর কি নিয়ে যাওয়া হবে। তো সেই ঘটগুলো এখন আমরা সাজাবো। আমি কিন্তু অত ঘট সাজাতে পারি না, বলতে অত আর্টও ভালো করতে পারি না, মোটামুটি যেটুকু পারি সেইটুকুই আমি করার চেষ্টা করছি। প্রথমে এটাকে তোমরা ওই যে চালের গুঁড়া আর কি, এখন কি দিয়ে সাদা করি বলো তো, চুন দিয়ে, চুনও এখন কোথায় পাই, আর ঠাকুরের জিনিসে চুন নাকি ওরকম দেওয়া যায় না। তো তারপরে এই যে দেখো একটা বৌমা হয় আমার আর কি, তো ও আর কি ওই যে আতপ চালের গুঁড়া দিয়ে ওটাকে একটু সাদা করার চেষ্টা করছে, তাতে রঙটা করলে যাতে ভালো মতো আর কি বোঝা যায়। আর আমি কিন্তু কুর্তি পরে এসেছি, পরে শাড়ি পরবো, যখন জল ভরতে যাব তখনই শাড়িটা পরবো, তাহলে না কাজ করার সুবিধা হয় আর কি। তো এই যে দেখো আমার টেরা ব্যাকা আর্ট, মানে কি বলি আর, নীল, তারপরে এই যে হলুদের গুঁড়া, ওটাকে জল দিয়ে মিক্সড করা হয়েছে, আলতা, আর হচ্ছে চালের গুঁড়া, এই চারটা দিয়ে আজকের মানে আমাদের ডেকোরেশন। মানে অত তো ভালো পারি না, যেটুকু পারছি সেটুকু করছি। তোমাদের দাদাভাই দেখো ক্যামেরা করে দিচ্ছে। আর খাওয়া দাওয়া বলতে তোমাদের দাদাভাই এখনও আসার পরে খাওয়া দাওয়া হয়নি, নিরামিষ রান্নাবান্না চলছে, মানে হচ্ছে নিরামিষ রান্নাবান্না। আর আমি বাড়ি থেকে খেয়ে আসিনি, এখানে দেখি নিরামিষ কিছু একটা খাবো, কারণ জল আনতে যেহেতু যাবো আর কি, জল ঠাকুরকে দিব, তো তার জন্যেই কিন্তু অনেকে রুটি খেয়ে যায়, অনেকে নিরামিষ খেয়ে যায় আর কি, কোনো ব্যাপার না। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে কাজ দিয়েছে, যেমন সুপারি খায় তোমাদের দাদাভাই তেমন কাজ দিছে, একদম ঠিক কাজ দিছে, তাই না বলো? তো তোমাদের দাদাভাইকে এখানে সুপারি কাটতে দিছে, আর ও বলছে যে না আমার খুব ভালো লাগে সুপারি কাটা, তো নাও কাটো সুপারি এখন। আর কাঁচা সুপারি যেহেতু আর কি অনেক লোকের খাওয়া, বোঝো তো একটা অষ্টপ্রহর বলে কথা, তো তার জন্য কিন্তু কাঁচা সুপারির ব্যবস্থা করা হয়েছে, আর শুকনো সুপারিও টুকটাক ব্যবস্থা আছে আর কি। আর এখন শুধু তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা জাস্ট দেখো একবার।
এখন না পরে। আরে আমি করবো এখন।
না করা লাগবে এখন।
আরে করবো আমি।
না।
তারপর শেষ হয়নি,
না না, এখনই করা লাগবে।
আরে তোমরা যাবা আগে।
না, আমি দেখি কেমন লাগে।
আরে এখন
ঠিক আছে, আমি দেখবো কেমন লাগে, বসো।
না
না,
আরে উপরে যাবো আমি, আরে করবো এখন, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
আচ্ছা এটার উপরে পড়ে যাও,
না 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 না, দেখাতে ভালো লাগবে না।
না
ধর তোরা, ধর তো, দেখো।
আরে করবো, সবাই পড়ুক, আসুক, বগা আসুক, কে আসুক, ছোট সাথে।
না না, আচ্ছা ঠিক আছে, তুমি পরে দেখো কেমন লাগে, বাস আমি দেখবো।
আচ্ছা হ্যাঁ, দেখ
আমি
আমি করতেছি তো,
দেখো ভালো লাগে না কিন্তু।
ওদের আর আমি ওদের উপর পড়তেছি, যাও।
না, তুমি
যে একজন দাঁড়ালে দিব ঠিক। আচ্ছা
না।
হয়েছে তো, আর পাবো না।
আচ্ছা তুমি পরে তো দেখবে, খালি বসো না।
তুমি তুমি কথা বলো।
হ্যাঁ না, তুই হয়তো আরে এটা পড়তে না পরে।
আরে পড়ি, এখনো টাইম আছে, এখন দেখি
পড়ুক, দেখি কেমন লাগে আগে। আচ্ছা ঠিক আছে, পড়ো না আগে। আরে এটা ঘুটে এমনি
পড়ি, পরে পড়ি।
খুলি পড়ো। ডিং ড্যাং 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 ড্যাং।
এটা এটা বড় খুব, জানো, এটা বহুত বড়।
দেখি বসো, দাঁড়াও দেখি। তা তুমি বলো না কেন, আমি সেলাই করে দিতাম।
এই দেখো কত বড়, এই দেখো। এটা আমি আটাই নিই না তখনকার দিনে, আর সাদা হয়ে গেছে।
ওরে
এবার এটা এটা কত বড় দেখছো,
টা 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 টা। কোনটা? আমি পরে তোমাকে আটাই দিব।
খুলে আটে দাও।
না।
এখানে তোমরা কি বুঝলে বলো তো? মানে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বক্তব্য উনি পাঞ্জাবি পরবেন না, ওনার হচ্ছে লজ্জা লাগে। তারপর বলে তুমি যাও দেখো দাদারা পরে নাকি ভাইরা পরে নাকি, তাহলেই আমি পরবো, না হলে পরবো না। তোমাদের দাদাভাইয়ের বক্তব্য এটা ছিল। আর আমার বক্তব্য হচ্ছে এটা যে তুমি নতুন জামাই, তোমাদের মানে তোমার পরিবারে যখন আমি যাই আর কি, তো আমি তো সবার বাড়ি শাড়ি পরে যাই, আমি তো এখন অবধি কুর্তি সেরকমভাবে পরিনি বা অন্য কিছু পরিনি, অন্যরকম ড্রেস, তো তাহলে তুমি কেন আমাদের বাড়িতে এসে পাঞ্জাবি পরবে না? না, তোমাকে পাঞ্জাবি পরতেই হবে। আর এই যে দেখো পাঞ্জাবি পরে কীভাবে আর কি দাঁড়িয়ে আছে সাইডে। আর যেহেতু আমাদের মানে কালারটা ম্যাচ হয়েছে, ওর মানে আরও বেশি লজ্জা লাগছে আর কি। তো তার জন্যই মাকেও নালিশ করলাম, মা বলে রাখি তুই ওরকম করিস কেন, ওকে এত জোরজবস্তি করছিস কেন? আর এই দেখো আমার বাবা, আমার বাবাকে তো বলতেও হয় না। তো দেখো আমার বাবা কিন্তু সত্যি কথা ড্রেস আপ বলতে মানে ড্রেস আপের খুব ভালো আর কি ইয়া, মানে যে কোথাও যাবে একদম আগে ভাগে ফিটফাট হয়ে কখন কি পরতে হবে না পরতে হবে, বাবা কিন্তু ওটা খুব ভালো করেই জানে। আমার মাই ওরকমটা না যে ভালো করে সেজেগুজে যেতে হবে বা কোথায় গেলেই মানে কোথায় কী ড্রেস পরতে হবে না পরতে হবে, আমার মাই ওরকম না। কিন্তু আমার বাবা আর কি, কি হয়তো বলো তো, বাবা তো চাকরি বাকরি করতো, তো সব সময় একদম জামা কাপড় স্তারি করা থাকতো, মানে স্তিরি করা স্তারি করা যেটাই বলো না কেন কী বলি আর, তো মানে আয়রন করা থাকতো আর কি।
আর মানে কোথাও গেলে আর কি, আর অফিসে গেলে তো ওই আয়রন করা ড্রেসই পরে যেত, সবসময় আয়রন করতো, তো ওই অভ্যাসটাই বাবার থেকে গেছে আর কি। আর এখানে দেখো এখন চলছে কীর্তন আর কি। তো এই যে এখানেই 7 পাক ঘোরা হবে, ঘোরার পরে কিন্তু আমরা সবাই জল সইতে যাব। আর এক এক করে সখীগণরা সব চলে আসছে। এই যে দেখো, মানে কি বলি আর, এই যে না সামনে যাবে কীর্তন, পিছনে যাবে বাজনি, বাজনিও চলে এসেছে। আর এই যে দেখো বাজনিও চলে এসেছে। আর আমাদের এখানে মানে টুকটুক করে নাচ টাচ শুরু হয়ে যাচ্ছে। অনেক বড় লাইন, অনেক বড়। বোনকে বলছি তুই একটু দেখা, ওই যে সামনে একটা মাইক, ওখানে হচ্ছে তোমার কীর্তন যারা করবে আর সবাই আছে ওখানে কীর্তন করার জন্য। আর পিছনে আমার অনেক পিছনে হচ্ছে তোমার হচ্ছে বাজনি আর কি। তো এখন সবাই টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে হয়তো বা বাজনির তালে তালে নাচা হবে। নাচা হবে বলতে একটু একটু করে সবাই কোমর দোলাচ্ছেই আর কি বলবো আর। আর তোমরা তো জানোই আমাদের গ্রামের বিষয়, গ্রামের ব্যাপার, আগের বারও শেয়ার করেছি, এবারও শেয়ার করছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার শাড়ি পরা নিয়ে কমেন্ট, পেট দেখা যায়, পেট দেখা যায়, কি করবো এখন আমি ওভাবেই শাড়ি পরি, এখানে করার কিছু নেই। বউ মানুষ একটু জাস্ট দেখা যাবে, কি বলি আর, শুধু বউ মানুষের না মেয়ে মানুষেরও দেখা যায় অনেক। আমার তো জাস্ট নর্মাল একটু হালকাভাবে পেট দেখা যায়, তো কি বলি আর, তোমাদের বলার মতন ভাষা নেই। ওইটুকুই হচ্ছে তোমাদের চোখে পড়ে আর ওইটুকুই তোমরা বলবে।
তো বন্ধুরা আমরা এখন জল ভরতে আসছি। আর আমার কাকিমা দেখো কত বিউটিফুল সাজছে, বিউটিফুল।
হ্যাঁ।
না, যাও, যাও।
নিয়ে লাভ তাহলে কি হয়েছে? দিবি গ্লাস নাও একটা গ্লাস।
মগ গিলে
ও সাগর।
ঠিক আছে, ঠিক আছে, এখন দেখো, দেখো, মানে দেখাং। দেখাং। হয়েছে।
দেখো এদিকে কিন্তু চলছে প্রসাদ বিতরণ, আর আমি তোমাদের একটু ভিডিও ক্লিপ শেয়ার করে তারপরে কিন্তু আমিও সবাইকে প্রসাদ দিয়েছিলাম। তারপর প্রসাদ টসাদ দেওয়ার পরে এখন প্রায় 8টার মতন বাজে। আর তোমাদের দাদাভাই গেছে কোথায় বলো তো, ভাইয়ের সঙ্গে বাজার কিছু আর কি গালামালের আর কি শর্ট পড়েছে, তো সেটাই আনতে। তো আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি আর ওকে ফোন করছি যে কখন আসবে, না হলে আমি খেয়ে নিই, খিদে পেয়েছে অনেকটা, 8টা যেহেতু বাজে। তো আর এই যে দেখো ফোন করেছে আর কি, ওটাই বলছি। আর এই যে পুরো নোংরা আর কি হয়েছে। আর সবাই কিন্তু জুতো পরেই ওঠাউঠি করা হচ্ছে এখন, কারণ কি বলতো মানে কি করবে আর, আর বিছানা যদি উঠি কথার কথা খালি পায়ে যদি হেঁটে আর কি, পুরো পা বালু বালু, বিছানাগুলো একদম বালু বালু হয়ে যায়। তা তার জন্যই দেখো এই যে জুতো পরাই মানে পরেই আমি উঠছি পাকাতে, আর সবাই জুতো পরেই উঠছে। এই যে অষ্টপ্রহর পার হওয়ার পরে যে একটা কাজ আছে কি বলি আর, আমি তো আগের বার 3টার দিকেও আমি এই ঘর বারান্দা পরিষ্কার করেছি। আর একটু সময় সময় করে যদি পরিষ্কার করো না তাহলে অতটাও একদম সেই নোংরাটা থাকবে না। আর যদি একদমই একদম নাই করো, একদম মানে যে না অষ্টপ্রহর বেরোক তারপরে পরিষ্কার করব, তখন কিন্তু কি হয় বলো তো, মানে অনেকটা কষ্ট হয় আর কি। তো তার জন্য এই যে আমি মানে দিনে হয়তো 2-3 বার করে একটু করে পরিষ্কার করে নিই, যাতে একটু মোটামুটি টাইপের আর কি থাকে। আর এই যে দেখো সবজি সবজি কিন্তু সব এসে গেছে, আর এই যে কাটাও আছে, কম পড়লে কিন্তু এই সবজিটা রান্না করা হবে। আর এটা কিন্তু কালকে এক নামের দিনই এই সবজি শেষ হয়ে যাবে, আবার সবজি আনা হবে। প্রত্যেক দিন কিন্তু সকালবেলা আর কি বাজারে গিয়ে কিন্তু সবজি আনা হয়। আর এই যে দেখো এখন প্রায় 9টা বাজে, আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, মানে কি করবো আর, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওখানে ওরকম লোকও নেই খাওয়া দাওয়ার, তো তাই একে এখানে টেবিলে দিয়েছি, মানে এখানে রান্না হচ্ছে পাশেই দিয়েছি। আর রাঁধুনিরাও কিন্তু চলে যাবে এখনই, আর যেটুকু খাওয়ার সীমিত আছে সেটা রান্নাঘরে দিয়ে যাবে, কারণ যারা যারা আবার খাওয়ার বাকি আছে তারা তারা কিন্তু খেয়ে নেবে। আর রাত্রি 10টা 11টায় কিন্তু আবার যাদের যাদের খিদে পাবে, যেমন মা কিন্তু প্রত্যেক দিন উপাস থাকবে, রাত্রি কিন্তু ওই 10টা 11টার সময় ভাত খাবে, আর কিন্তু সকাল থেকে কিন্তু সারাদিন উপোস আর কি। তো যাই হোক আর কি। আর এখানে দেখো এই যে এখন আর কি বাবা আর কি পুজো করছে, এই যে রাধাকৃষ্ণর সব মূর্তি সবাই বাড়ি বাড়ি যারা যারা পূজা করে সবাই এনেছে। এই যে দেখো কত রাধাকৃষ্ণর মূর্তি, যে কি যে ভালো লাগছে কি বলবো আর। আর এই অনুষ্ঠানটা বাড়িতে হওয়া মানে কি বলতো, বাড়িতে লোকের পা মানে ভগবানের আর কি পা পাওয়া একটা অনেকটা মজা হয়, অনেকটা আনন্দ হয়, অনেকটা আবেগপ্রবণ একটা, যেহেতু হিন্দু মানুষের একটা আবেগপ্রবণ জিনিস আর কি, অনেকটা অনেকটা ভালো লাগে, অনেকটা মনে সুখ লাগে আর কি। এই যে এত মানে নাচানাচি হলো বা কিছু, এটার মধ্যেও একটা আনন্দ আছে। অনেকে হয়তো খারাপভাবে নিবে, অনেকে ভালোভাবে নিবে, এখন যাদের যেরকম আর কি মাইন্ড সে সেরকমভাবেই নিবে। আর আমার এত খালি পায়ে হাঁটতে হাঁটতে এতটা সর্দি লেগেছে, নাক জাম, ভালো করে কথা বলতে পারছি না। তো এ কদিন হবে পরিশ্রম, কোনো ব্যাপার না, এগুলো সব যেদিন ঠাকুর যাবে সেদিন আমাদেরও ব্যথা বেদনা সব কিছু নিয়ে যাবে সব বাড়ি। আর এই যে কাকু বলছে আমাকে একটু মাগো ভিডিওতে নে। তো চলো বন্ধুরা আজকের মতন এই যে এখন বইপাঠ হবে, হওয়ার পরে কিন্তু আজকে শেষ, কালকে ভোর থেকে এক নাম শুরু হয়ে যাবে। তো চলো কালকে থেকে আবার ব্লগটা স্টার্ট করবো, মানে এক নাম কি হবে না হবে, এক নামের দিন কি করি সারাদিন না করি। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক আমার রাখি রয় জয়িতাটা ওই দুটো সাবস্ক্রাইব করে দাও, কারণ সব জায়গায় নতুন নতুন ভিডিও আসে। আর ইনস্টাগ্রাম জয়িতা রাখি রয় ওটাও তোমরা সাবস্ক্রাইব করে দিও।